ট পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কথায় গেলে পাব থরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই আকাশে চুম্বি দালান কোথা এই শহরে ফরা মানুষ গলের হৃদয় যেন পাথর দিয়ে গড়া রে পাথর দিয়ে গড়া আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা মানুষ গোলের হৃদয় যেন পাথর দিয়ে গড়া রে পাথর মানুষ হইয়া জানো মাটির মানুষ হইয়া জানো মাটির চিটা নাই কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই ইট পাথরের শহর জুড়ে মাটির কোন কথায় গেলে পাব বল কথায় গেলে পাব বলফ কাদা মাটির মানুষ ভাই এ পাথরের দালান গুলি এমন করে গাথা মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সে থা মিলে গেছে সে থা পাথরের দালান গুলি যেমন করে গাথা মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সে থা রে মিলে গেছে সে থা মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে মাটির মানুষ ভাই ইট পাথরের শহর জুড়ে ইট পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই মানুষের অভাব প্রকৃত মানুষ পাওয়া যায় না হাত আছে পা আছে চোখ আছে কান আছে সব কিছু মানুষের বডি আল্লাহ ফ্র্যাকচার তৈরি করে দিয়েছেন কিন্তু আমাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান বিবেক চেতনা যেটা আমাদের থাকা দরকার সেটা আপনার পশুর চাইতে অধম হয়ে গেছে পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে পৃথিবীতে আপনি যত হানাহানি মারা এই কারণে আল্লাহ পৃথিবীতে আজাপ চাপিয়ে দিয়েছেন যে মহামারী যে আজাব আপনি দেখতে পাচ্ছেন যে ভূমিকম্প গুলো আপনি দেখতে পাচ্ছেন এই নদীর বাঁধ আপনি কেটে যাচ্ছে নদীর বাঁধ কেটে যাচ্ছে এটা আপনি দেখছেন এটা ভাঙনগুলো কেটে যাচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো মূল কারণ হচ্ছে মানুষ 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 মানুষরা এই পৃথিবীর মানুষে অপরাধ করে এই বিপদ গুলো তারা নিজেকে ডেকে নিয়ে এসেছে আল্লাহ বলছেন আমি বিপদ দিয়েছি যাতে তোরা ফিরে আসিস এবং তোদের পাপ ক্ষমা হয়ে যায় কেন এই বিপদগুলো গুলো আল্লাহ দিয়েছেন জানেন যাতে আপনি ফিরে আসেন আপনাকে আমি একটা উদাহরণ বুঝেন ভালো করে আচ্ছা উদাহরণটা ভালো করে শুনেন মিস্ত্রির কাজ কি বলেন তো মিস্ত্রি গাড়ি বাড়ি বানাই না বাড়ি বানাই তো বাড়ি তৈরি করে এক মিস্ত্রিরা বাড়ি তৈরি করে তো দেখবেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার ওপরে থাকে চারতলা পাঁচতলার উপরে তো ইঞ্জিনিয়ারটা ডাকছে ইঞ্জিনিয়ারটা বলছে ভাই মিস্ত্রিটাকে ডাকছে ও ডাকছে তুই কোনো কর্ণপাতি করে না মিস্ত্রি ডাকছে মিস্ত্রি আপনার কাজের অতো আছে নিচে ঢালাই চলছে চাকা গম লঙ্কা উঠছে আওয়াজও শোনা যায় না ওপর থেকে ইঞ্জিনিয়ার ডাকছে রে ভাই এদিকে তাকায় একটু একটু ও তাকাই না তো তাকাই না তো তাকাই না তো এক কাজ করলে তাকাবি না এক কাজ করি পাঁচশো টাকার নোট বের করেছে ও পাঁচশো টাকার নোট বের করে ওর মাথার সামনাসামনি ছেড়ে দিয়েছে আর যেমন ছেড়ে দেওয়া লোকটা বলছে বা রে কার পাঁচশো টাকা রে পাঁচশো টাকা পড়ছে কর করে নোট পাঁচশো টাকা তো মানুষ যখন দেখবেন পয়সা পড়ে পাই তো সঙ্গে সঙ্গে তুলে না ও পাখাটাকে এমন করে হঠাৎ একটু হঠাৎ হঠাৎ পাটাকে ঢেকে নিলে যাতে কেউ দেখতে না পায় যে আমি টাকাটা তুললাম হয় না ভাই এরকম হয় মানে পাটা সরে সরেও ঢেকে দিল তো ওই রকমই ও বান্দা কি করে পাটাকে সরিয়ে এইভাবে চাল দিকে তাকিয়ে নিয়ে কেউ দেখতে পেছে আমাকে কি টাকাটা তো চেয়ে নেবে তো আবার টাকাটা নিয়ে পকেটে ভরে নিলে ওপর থেকে টাকাটা ফেলেছে কিন্তু একবার ওপরে তাকাই না উনি ইঞ্জিনিয়ার বলছে যাক টাকা ফেললাম ওপর দিকে তাকালি না তোর এত লোভি বলছে আবার ফেলা যাক আবার পাঁচশো টাকা একটা লোড ফেলেছে লোড যেমন ফেলা ওর সামনে সামনে পড়েছে আর সামনে সামনে পড়তে গিয়ে ফেরাবার কার টাকা রে বারবার ওপর দিকে কিন্তু তাকাচ্ছে না বারবার টাকাটা লিছে দেয় ফের আবার কুসকুস করে পকেটে ভরে লিছে ইঞ্জিনিয়ার বলছে ইয়াকে টাকা দিয়ে আবার কাজ হবে না একে টাকা দিন যাতে ও টাকায় কিন্তু কাজ হবে না কি করতে হবে এবার দেখি করি তোর আমি বারোটা বাজাবো তখন আবার কিছু একটা একটা ঢেল দিয়েছে ঢেল যখন নিয়েছে পাথর এই ছোট্ট ভালো করে দেখবেন পাথর যখন নিয়েছে তো ওর সামনাসামনি পাঁচতলা উপর থেকে রিং করার মাথায় ফেলছে আর যেমন পাঁচতলা উপর থেকে রিং করে ফেলার পাটাম করে মাথায় লেগেছে তখন তুমি বলছে মানে এত কোন হাক মারলে তো আর দেখেনি আর যখন ওর লোড পড়েছে মাথা থেকে মানে মালটা তো ওপর থেকে পড়েছে যখন পড়েছে পাটান করে তখন ইঞ্জিনিয়ার করছে হবে আজকে করে দেখাছিস তাহলে চিল্লা মরে গেলে অতক্ষণ থেকে ডাক মারছি শুনতে পাচ্ছি না আর এমনি এখন মাথায় পড়েছে তো তুই ওপর দিকে করে দেখাছিস টাকা লিখে না পয়সা লাগার সময় ওপরে তাকাসনি এদিকে চাল দিকে তাকালি তো ঠিক কুয়ার দিকে তাকালে বলছে অক্ষণ থেকে হাঁকমার চি শুনতে না ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ আলা যে আযাব গুলো দেন এই আযাব গুলো কেন দেন যাতে বান্দা তাদের ভুলটা বুঝতে পারে তারা যেন আমার দিকে ফিরে আসে বান্দাকে আমি গাড়ি দিলাম বাড়ি দিলাম টাকা পয়সা বেল ব্যালেন্স দিয়েছি গাড়ি দিয়েছি বাড়ি রয়েছে জমি জায়গা রয়েছে ছেলে রয়েছে মেয়ে রয়েছে এ নিয়েতে আনন্দে আনন্দ ফূর্তি করে বাস করছে অথচ আমি আল্লাহ মসজিদে তাকে পাঁচবা যখন মহাজ্জিন আজান দেয় ওই আজানটা কিন্তু আল্লাহ ওটা আল্লাহ আজান দেয় ওটা আল্লাহ আজান দেয় কিন্তু মাধ্যম হচ্ছে মুয়াজ্জিন মুয়াজ্জিন আল্লাহর দিন ভাষাটাই বলে হাইয়ালাল সলা তোমরা নামাজের জন্য এসো তোমরা নামাজের দিকে এসো হাইয়ালাল ফালা তোমরা নিষ্ক্রিয়তি পাবে তো তোমরা মসজিদে ঢুকে যাও শান্তি যদি পেতে চাও তাহলে তোমরা মসজিদে ঢুকে যাও আজান দেই পাঁচবার এত পর হাইয়ালাল সলা হাইয়ালাল ফালা বলার বান্দাকে মসজিদে পাওয়া যায় না ও ক্যারাম বোর্ডে ব্যস্ত থাকে ওই তাসের আড্ডাইতে ব্যস্ত থাকে মোবাইল গেমসে যে ব্যস্ত থাকে আপনার কিনা চাষি কাজে রত থাকে মা বোন আপনার কিনা কাজে রত থেকে যায় রান্নার কাজে থেকে যায় অথচ আল্লাহ পাঁচ বার ওই বান্দাদেরকে ডাকে হাইয়াল সালা হাইয়াল আল ফালা বলে অথচ বান্দা যখন আসে না আমার আল্লাহ বলছে নে দেখ আমি তোকে গাড়ি দিলাম বাড়ি দিলাম টাকা পয়সা ব্যাল ব্যাল সব কিছু তোকে দিলাম এরপরে তুই আমার দিকে ফিরলি না এবার শুনেলে যখন তোরপরে আজাব আসবে আজাব যখন পতিত হবে তখন তুই বিপদে বলিস আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আরে আজাবটা কেন দি শুনলে তোর ভালোর জন্য আমি আজাবটা দি যাতে বান্দা তুই আমার দিকে ফিরে আসিস এবং তোর পাপ রাশি ওই গুনাহগুলো যেন ক্ষমা হয়ে যায় maaf হয়ে যায় মাইসারাজি আল্লাহ তাআলা আনহা বর্ণনা করছে যখন কোন মমিন ব্যক্তি ইমানদার ব্যক্তি যখন বিপদ আসে আপদ আসে আপনার কিনা বালা মুসিবত যখন পরে যায় তো এই বালা বসিম বালা মুসিবতের মাধ্যম দিয়ে বান্দা যত পাপ ভুল কাজ করেছে সমস্ত ভাব আপনার কিনা ওই পাপ ভুল কাজটা আল্লাহ ক্ষমা করে দেন তাহলে আপনি এই বিপদটা পেয়েছেন কখনো আপনি কারো প্রাঙ্গুল তুলবে না বরং নিজে আপনি আপনি অপরাধী মনে করবেন হয়তো আমার নিজের পাপের কারণে আজকে আমার এই বিপাটা নেমে এসেছে আমার আল্লাহ বলছেন পরিবর্তন হ পরিবর্তন হ পরিবর্তন হ যদি তোমরা পরিবর্তন না তাহলে আমি আল্লাহ ওই জাতির এক্সচেঞ্জটা পরিবর্তন আমি করে না আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম আমার আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত অবস্থা পরিবর্তন করি না ওই জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজের অবস্থাকে পরিবর্তন না করে তার মানে আপনি আজকে বিপদে পড়েছেন আপনার উপরে বিপদ মারছে এরপরে আপনি দিনের পথে ফিরে আসছেন না আমার আল্লাহ বলছে যতক্ষণ পর্যন্ত ওরা পরিবর্তন না হবে রে নিজের ভুলটা না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে পরিবর্তন করব না ওদেরকে জমির একদম পর্যায়ে ভালো পর্যায়ে তাদেরকে নিয়ে যাব না আমাকে লিস্ট দিয়েছেন আদায় করতে কই তো আদায়টা বিষয়টা একটু করতেন গোছাতে দিন আপনার ভাবছেন যে লোক পালিয়েছে পালাবে না একটু কি হতে দিন আধ ঘন্টা হোক মানে দানের বিষয়টা বিষয়টাকে লিতে লিতে নিয়ে চলে যাবে দেবেন আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ আমি মাথায় রেখেছি আমাকে আগে বলা হয়েছে দাদায় করবে তো একটু ধৈর্য ধরে ধৈর্য ধরেন ঠিক ইনশাআল্লাহ আপনাদের কাজটা আমি করে দেব আর আমি যদি পঞ্চাশ টাকা দিচ্ছেন লেখেন এটা পঞ্চাশ টাকা লিখে রাখেন লিখে রাখেন লিখে রাখেন মানুষ তো শোনার জন্য অনেকে জীবিকা শুরু করি তাহলে কি হবে কি বলছিলাম নিজের অবস্থা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না করবেন তা আমরা কি করেছি কি করেছি কি ছিল আর কি করেছি ইবনে ওমার একটি হাদিস বর্ণনা করছেন কি বলছেন জানেন যে কোন জাতি যদি পাঁচটা বিপদ পাঁচটা পাপে লিপ্ত হয়ে যায় তো তাদের উপরে আবার পাঁচটা আজাব চেপিয়ে দেওয়া হবে তো বিষ্ণু বলছেন আমার মহাজিরা কেউ যেন এই পাঁচটা বিপদের উপরে তোমরা না পড়ে যাও আমি পানা চাচ্ছি আল্লাহর কাছে কি বিপদ এ নাম্বার ওয়ান এক নম্বর বিপদ হচ্ছে বিশ্বনাবি বলছেন যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে জেনা বিচার বেড়ে যাবে তখন তোমরা জেনে নাও এমন একটা মহামারী দেবে যেই মহামারী দেওয়ার কারণে তোমরা নিজেরাই অতভম্ব হয়ে যাবে আহারে কি এটা রোগ এই রোগটা করতে আসলো এ নিয়ে আপনি টেনশনে ভুগতে থাকবে এরকম তো জীবনে শুনি নাই বিষ্ণবী বলছেন যখন সমাজে পরকিয়া জেনা বেড়ে যাবে এক কথায় বেহায়াপনা বেড়ে যাবে তখন আল্লাহ তাদের উপরে মহামারী দিবেন যেই মহামারী আমি আপনি জীবনে কোনোদিন শুনি নাই আচ্ছা করোনা নাম যখন হয়নি করোনা আমরা শুনেছিলাম শুনেছিলাম করোনা শুনেননি আরে করোনা ফের কি রে করোনা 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 কি করবো না নাম দিয়ে দেশে করোনা আশ্চর্য এই করোনা রোগ মানুষ ধরলে এমন সময় হয়েছিল যে রাস্তাঘাট বন্ধ হয়ে যায় নাই বন্ধ হয়েছে একে টাচ করবে না দিক চিকিৎসা বলছে দূরে হওয়া দূর থেকে তোর চিকিৎসা করবো এমন অবস্থা হয়েছে আর কি হয়েছে জানেন যে মেয়েগুলো উলঙ্গ হয়ে বেরাতো ওই মেয়েগুলো দেখেন পর্দা করে নিয়েছে যে যে দুকেচি করে লিপিস্টি লাগাতো ওয়ার লিপিস্টি দেখা যায় না কি করেছে মুখ দিয়ে একদম মাস্ক ব্যবহার করে নিয়েছে মাথাকে সুন্দর করে ঢেকে দিয়েছে মনে হচ্ছে আগের আল্লাহ আলী আসলে করোনা থেকে বাঁচার জন্য কত প্লান পরিকল্পনা যেই মেয়েগুলো ওই আপনার বন্দরে গিয়ে সৈকত বন্দরে ওই ছাটাগুলো ফুটা থাকে না ছাতা ফুটো থাকে শরীরে সামান্য কাপড় নিয়ে তারা নিজেকে খুব আয়ে আরামে করত ওরা যখন দেখলো করোনা বাপরে আর বাঁচা যাবে না তখন তারা নিজেকে ঢেকে নিল কোথায় গেল গির্জাতে গির্জায় গিয়ে খ্রিস্টান তারা গির্জায় গিয়ে তারা বলছে কে আছে আল্লাহ বাঁচাও আর উপায় নাই কি হবে আমাদের অবস্থা তো খুব খারাপ তো আল্লাহ কে আছো তোমরা আমাকে কে আছো একজন তো আছো আমাদেরকে বাঁচাও দিয়ে তারা নিজের নিরাপত্তা করে নিল তাহলে আল্লাহ বলছেন যখন পরকিয়া বেড়ে যাবে তখন সমাজে দেখতে পাবে যে তোমাদের উপরে এই বিপদ চাপবে কি বিপদ যেই মহামারী সেই রোগ এমন একটা রোগ তোমাদের মাঝে আসবে যে রোগের ব্যাপারে তুমিও জানতে না তোমার বাপ দাদার কোনো খবর ছিল না ডাক্তার পর্যন্ত কি মানে মানে ভেবে পাইবে ভেবে বা বের করতে পারবে না যে ওষুধ বের করা যাবে কি যাবে না এ নিয়ে সে চিন্তিত হয়ে যাবে আচ্ছা বলেন আপনারা কথা বলেন তো ভাই ক আজকে ব্যাপার জেনাবা বিচার বেড়েছে না কমেছে আ বেড়েছে বেড়েছে মানে এত বারান বেড়েছে আজকে তো আপনি আপনি মেলাতে দেখতে পাবেন এগুলো বেহা এখনো নাই এগুলো ব্যাবিচার জেনা হচ্ছে না আপনার আপনি বসে আছেন বাবুর মতন হয়ে আর আপনার বেটি দেখেন ঘুরছে আপনি এখানে বসে আছেন আপনার মেয়েই ঘুরছে আপনি এখানে বসে আছেন আপনার ছেলেই ঢং ঢং করে ঘুরছে মাথায় চুল লাল করে দিয়েছে আর ছিঁড়া প্যান্ট পরে আছে ছিঁড়া প্যান্ট ছিঁড়া প্যান্টার নাকি বলে সবচেয়ে দাম বেশি এখন বলছে ভালো প্যান্টের চাইতে ছিঁড়ার দাম ছিরা প্যান্টের দাম বেশি আমরা আশ্চর্য ব্যাপার ছিঁরা প্যান্টের দাম বেশি আর ওই ছিরা প্যান্টটি তারা যুবকরা পড়ছে অশ্লীলতা বাড়ে নাই দিন দিন কত বাড়ছে এ জেনা ব্যাপার এমন এমন হতে হতে বাড়ছে আজকাল মেয়েরা বিয়ের আগেই গর্ভবতী হয় নাই বিয়ের আগেই গর্ভবতী আর সে বাচ্চাটাকে কিভাবে প্রসব করবে না মেরে ফেলবে এ চিন্তায় এবিসি নিউজ বলছে প্রত্যেক বছর পাঁচ লক্ষ শিশুকে হত্যা করা হয় কেন গো কয়েকটি কারণ তার একটি কারণ হচ্ছে আগে পেনিক তৈরি করেছে পেনিক